হ্যালো, নমস্কার, শুভ সন্ধ্যা। অনেকে বোধহয় বাড়িও চলে গেছেন, তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে আছেন তাদের জন্য আমরা আমাদের অনুষ্ঠান আরম্ভ করব। আহ, বুঝতেই পারছেন আমাদের এত ইনস্ট্রুমেন্ট, সেগুলোকে ঠিক মতো সাউন্ড চেক আমাদের করা হয়নি আগে।
রাস্তায় দেরির জন্য। তো যাই হোক, আমরা আরম্ভ করব। তার আগে বলি, আমাদের জিএম মিউজিক্যাল ট্রুপ যারা আমাদের এই প্রোগ্রাম অর্গানাইজ করেছেন এবং বিশেষ করে অতনুবাবু, আইসি অতনু সাঁতরা, ওনাকে ধন্যবাদ জানাই আমাদের আমন্ত্রণ করার জন্য। আমরা আমাদের কিছু কম্পোজিশনও বাজাবো, আমাদের বলিউড কিছু গানও শোনাবো, আরো অনেক কিছু শোনাবো। তো সবই ডিপেন্ড করছে সময় এবং আপনাদের উপস্থিতির ওপরে। তো আমরা প্রথম কম্পোজিশন আরম্ভ করি। কম্পোজিশনের নাম ব্যাক টু you. এটা হংসধ্বনি রাগের উপর আমরা এই কম্পোজিশন করে একটু বলি, মানে বিষ্ণুপুর ঘরানা একটা আমাদের শাস্ত্রীয় সঙ্গীতে একটা বিরাট নাম, একটা আলাদা স্থান। আমার বাবার কাছে আমরা শুনেছি বিষ্ণুপুর ঘরানার কথা। তো আমরা একটা এরকমই কম্পোজিশন একটু ক্লাসিক্যাল বেস দিয়ে আরম্ভ করছি, back to based on raag Hamsadhwani.
কি?